অতিরিক্ত স্বপ্নদোষ হলে আপনার কি কি সমস্যা হবে, শারীরিক এবং মানসিক কি কি সমস্যা হবে সে নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। পুরুষদের বিবাহ ভীতি, বিবাহ নিয়ে পুরুষদের যে বিবাহ একটা ভীতি তৈরি হয় এ নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসাইন। আজকে খুব সংক্ষেপে আলোচনা করব যে কেসগুলো আমরা চেম্বারে খুব বেশি পাচ্ছি। সবচেয়ে বেশি পাচ্ছি চুলকানি বা স্ক্যাবিস, দাউদ, সাথে পাচ্ছি ছেলেরা আসতেছে স্বপ্নদোষ নিয়ে, আসতেছে পুরুষরা আসতেছে সেক্সুয়াল সমস্যা নিয়ে, কিছু পুরুষ আসতেছে বিবাহ ভীতি নিয়ে। এ নিয়ে আলোচনা করব। প্রথমে আসি স্বপ্নদোষ নিয়ে। স্বপ্নদোষ এটা বয়সন্ধিকালে ছেলেরা যখন একটা বয়স পরে ম্যাচিউর হয় তখন স্বপ্নদোষ হওয়াটা খুব স্বাভাবিক বিষয়। এই স্বাভাবিক বিষয়টাকে আমাদের সামাজিকগত কারণে বা আশপাশের বন্ধু বান্ধব বা কারো থেকে শুনে শুনে নানান কুসংস্কার আমাদের মাথায় জন্ম নেয়। আসলে স্বপ্নদোষটা একটা ন্যাচারাল জিনিস। আমাদের শরীরে পুরুষদের কিছু হরমোনাল চেঞ্জ হয়, কিছু সেকেন্ডারি সেক্সুয়াল চেঞ্জ হয়। এই চেঞ্জের সাথে সাথে বয়সন্ধিকালে কিছু স্বপ্নদোষ হয়। স্বপ্নদোষটা নাইট ড্রিম। নাইট ড্রিমটা হলো হয়তোবা আপনি ঘুমিয়ে আছেন, আপনার সকালে উঠে দেখলেন আপনার যে পরিহিত কাপড়টা সেটা ভিজা, অথবা আপনি একটি স্বপ্ন দেখলেন, স্বপ্নের সাথে সাথে কিছু উত্তেজনা আসলো, এরপরে আপনার সে উত্তেজনাটা হয়তো মনে স্বপ্নটা মনেও থাকতে পারে এমনকি মনে নাও থাকতে পারে। কিন্তু এই নিয়ে যখন আমাদের ছেলেদের বিশেষ করে যারা বিবাহ না করে তাদের যখন স্বপ্ন দোষ হয় তখন আমাদের কাছে তারা খুব হতাশাগ্রস্ত হয়ে আসে। তাদের ফেস দিকে লক্ষ্য করলে দেখি মুখটা অনেক মলিন হয়ে আছে, মুখের মধ্যে অনেক ব্রণ উঠে আছে, মুখটা কেমন জানি ফ্যাকাশে হয়ে আছে, খুব ডিপ্রেশনে আছে, টেনশনে আছে। আর অনেক সময় লজ্জা লজ্জা নিয়ে বলে, স্যার আমার তো অতিরিক্ত স্বপ্নদোষ হয়, আমার তো খুব সমস্যা হয়ে যাচ্ছে, আমি তো স্যার ভবিষ্যতে মনে হয় আমার বিবাহের পরে খুব ক্ষতি হবে। আসলে আমি এই জন্য এই স্বপ্নদোষ হওয়া নিয়ে বা এ নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করতেছি। সেটা হলো স্বপ্নদোষটা বারবারই বলতেছি এটা একটা ন্যাচারাল জিনিস, ন্যাচারাল এটা হবে যখন আপনি সেক্সুয়ালি অ্যাক্টিভ না, আপনি যেহেতু আপনার বিবাহ হয়নি, আপনি আপনার ওয়াইফের সাথে বা আপনার মিলামেশা হচ্ছে না, তার মানে আমাদের সেমিনাল সিমেনগুলা বা আমাদের যে ইন্টারকোর্সের পরে বা আমাদের যে লিঙ্গ থেকে যে আমাদের যে বীর্য পদার্থটা বের হয়, যেটা যেহেতু বের হতে পারছে না, তখন এটা আমাদের শরীরে কন্টিনিউয়াসলি তৈরি হচ্ছে। তখন এটা যখন অতিরিক্ত হয়ে যায় তখন এটা আমাদের শরীরের থেকে নর্মালি বের হয়ে যাবে। কিন্তু এই যে বের হচ্ছে এটা নিয়ে যতটা না শারীরিক সমস্যা হয় ততটা সবচেয়ে বেশি হয় মানসিক সমস্যা। মানসিক সমস্যা বলতে ছেলে মেয়েরা গুজবের কারণে বা কুসংস্কারের কারণে মনে করে যে তার শরীর থেকে প্রোটিন লস হচ্ছে, ভিটামিন লস হচ্ছে, সে পুরুষ হিসাবে অক্ষম, সে ভবিষ্যতে বিবাহের পরে তার সেক্সুয়াল চাহিদা থাকবে না, বা সে বিবাহের পরে তার ওয়াইফের সাথে খুব বেশি মেলামেশা করতে পারবে না। আমি আবারও বলতেছি, স্বপ্নদোষ নিয়ে আমাদের ইয়াং ছেলেদের মধ্যে যে একটা কুসংস্কার, এটা প্রথমে মাথা থেকে ফেলতে হবে। কারণ স্বপ্নদোষ হওয়াটা স্বাভাবিক, কিন্তু স্বপ্নদোষের কারণে, টেনশনের কারণে, ডিপ্রেশনের কারণে যে সমস্যাগুলো হয় সেটা হলো মানসিক কারণে হয়। আপনার মুখে ব্রণ উঠতেছে, আপনি মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, আপনার দেখতে একটু এই এই লাগতেছে, কারণ হলো এই যে আপনার টেনশন। একবার স্বপ্নদোষ হওয়ার পরে সকালে যদি উঠে দেখেন যে আপনার লুঙ্গি ভিজে আছে বা আপনার পরিহিত কাপড়টা ভিজে আছে, এই যে মাথায় একটা হিট করে যে আমার স্বপ্নদোষ হয়ে গেল, আমার শরীর থেকে সবকিছু বের হয়ে গেল। অনেক সময় দেখা গেছে প্রত্যেক দিন দিনে ঘুমাইলেও স্বপ্নদোষ হচ্ছে, রাতে ঘুমাইলেও স্বপ্নদোষ হচ্ছে, অনেক বেশি হচ্ছে, কারোর সাথে শেয়ার করছে সে একটু ভয় লাগিয়ে দিয়েছে। এজন্য আমি বলবো একজন স্বাভাবিক পুরুষের প্রতিদিন যদি স্বপ্নদোষ হয় এবং মাসে যদি 100 বার স্বপ্নদোষ হয়, 200 বার স্বপ্নদোষ হয়, কোনো সমস্যা নাই। স্বপ্নদোষ সর্বোচ্চ 200, 300 বার, 400 বার পর্যন্ত হতে পারে, এটাতে কোনো সমস্যার কিছু নাই। তবে এতে যদি আপনার মেন্টাল হেলথ বা আপনার মানসিক যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনি যদি এটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করেন, তাহলে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে আমরা কিছু সাইকোলজিক্যাল ওষুধ দিই বা কিছু কাউন্সিলিং করি বা ওর সাথে পার্সোনালভাবে কথা বলি বা ওর আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে, হরমোনাল পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখি যে কোনো শারীরিক সমস্যা আছে কিনা। যদি দেখি যে না, কোনো সমস্যা নেই, তাহলে আমরা ওকে কাউন্সিলিংয়ের মাধ্যমে, কিছু ওষুধের মাধ্যমে তাকে আশ্বস্ত করি যে এই স্বপ্ন দোষটা কোনো ভয়ের কিছু না।